কৃষ্ণ, দণ্ডবত, রাধে রাধে। তো আজকে হচ্ছে কামদা একাদশী ব্রত। তো আশা করি আপনারা সবাই সকলেই ঘুমের থেকে ব্রহ্ম মুহূর্তে উঠে পড়েছেন এবং ভগবানের জাগরণ দিয়েছেন, ভগবানের মঙ্গল আরতি সেরে নিয়েছেন, তুলসী গাছেও জল দিয়েছেন, তুলসী পরিক্রমা করে নিয়েছেন। তো আজকে যেহেতু একাদশী ব্রত, তো একাদশীর দিন বিশেষ করে একাদশীর দিন একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করা, পঠন করা খুবই জরুরি। তো আজকে আপনারা সবাই বেশি বেশি হরিনাম করবেন, নাম জপ করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, একদম অসৎ জায়গায় যাবেন না, মিথ্যা কথা একদম বলবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন না, জুয়া খেলবেন না। আর আজকে যেহেতু একাদশী ব্রত, তো এই একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। এটি একাদশীর দিন বিশেষ গুরুত্বপূর্ণ, এটা শ্রবণ করা। তো কামদা একাদশীর যে মাহাত্ম্যটা, এটা শ্রবণ করে নেওয়া যাক। যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার। আপনি অনুগ্রহপূর্বক আমার নিকট চৈত্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর মহিমা কি তাহা বর্ণন করুন। ইহার উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্বন্ধে পুরাতন এক বিচিত্র কথা বর্ণন করিতেছি, আপনি এক মনে তাহা শ্রবণ করুন। এই ব্রত সম্বন্ধে বশিষ্ঠ ঋষি মহারাজ দিলীপের প্রশ্নের উত্তরে যাহা যাহা বলিয়াছিলেন, আমি তাহাই কীর্তন করিব। ঋষি বশিষ্ঠ বলিলেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কামদা ও তিথি পুণ্যতমা ও পাপরূপ কাষ্ঠসমূহের দাবাগ্নি স্বরূপ। এই একাদশী পাপাগ্নি ও পুণ্যদায়িনী। পুরাকালে মনোরম নাগপুরে সুবর্ণ নিমিত্ত গৃহে মহাবিষধর নাগগণ বাস করিত। তাহাদের রাজা ছিলেন পুণ্ডরীক্ষ। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাগণ কর্তৃক সেবিত সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ধনধান্যে পূর্ণ এক গৃহে পরম সুখে কালাতিপাত করিত। একদিন পুণ্ডরীক্ষের রাজসভায় ললিত একাকী গান করিতেছিল। এমন সময় ললিতার কথা স্মরণ হওয়ায় ছন্দবন্ধে তাহার জিহ্বা স্থলিত হইতে লাগিল। কর্কটক নামক নাগ ললিতের উক্ত অবস্থা লক্ষ্য করিয়া তাহা পুণ্ডরীক্ষ রাজার নিকট বলিল। তাহা শুনিয়া সর্পরাজ ক্রোধ ভরে কামতুর ললিতকে, রে দুষ্মতে, তুমি রাক্ষস হও বলিয়া শাপ প্রদান করিল এবং তৎক্ষণাৎ সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করিল। তাহার বাহু 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চক্ষু দুইটি প্রজ্বলিত অগ্নি সদৃশ, গলদেশ পর্বত সদৃশ, নাসিকা অধর দুইটি অর্ধযোজন পরিমিত, শরীর অর্ধে অষ্টযোজন বিস্তৃত। ললিত এইরূপ ভয়ঙ্কর রাক্ষস রূপ প্রাপ্ত হইলে ললিতা নিজ পতির সেই রূপ দেখিয়া মহা দুঃখে ও চিন্তায় ব্যাকুল হইয়া উঠিল। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করিতে লাগিল। ললিতা তাহার সঙ্গ ত্যাগ করিল না। ললিত নির্দয়ভাবে মনুষ্য ভক্ষণ করিত। এই পাপের ফলে তাহার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুর্বস্থা দর্শনে ব্যথিত হইয়া ললিতা রোদন করিতে করিতে গভীর বনে প্রবেশ করিল। একদিন ললিতা বহু কৌতুকপূর্ণ বিন্ধ্য পর্বতে উপস্থিত হইল। তথায় ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রমে দর্শন করিয়া মুনির সহিত সাক্ষাৎ করিল এবং তাহার চরণে প্রণামপূর্বক অবনত মস্তকে দণ্ডায়মান রহিল। মুনি তাহাকে জিজ্ঞাসা করিলেন, হে সুন্দরী, তুমি কে? তুমি কাহার কন্যা এবং কি কারণে এই গহন বনে আসিয়াছ, তাহা সত্য করিয়া বলো। তদুত্তরে ললিতা বলিল, হে প্রভু, আমি বীর বন্ধা নামক গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির রাক্ষস সত্য দূর হয় এইরূপ উপায় বলিতে সকাতর নিবেদন করিতেছি। তখন ঋষি বলিলেন, হে সুন্দরী, চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা নামক যে একাদশী আছে, তুমি সেই ব্রত বিধি যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করিলে তৎক্ষণাৎ তাহার সর্বপাপ বিনষ্ট হইবে। বশিষ্ঠ ঋষি বলিলেন, হে মহারাজ দিলীপ, ঋষির বাক্য শ্রবণ করিয়া আনন্দ সহকারে কামদা একাদশী দিনে যথাবিধি ব্রত পালন পূর্বক ব্রাহ্মণ ও বাসুদেব নারায়ণের অগ্রে পতির উদ্ধারের নিমিত্ত ললিতা বলিল, আমি যে সর্বপাপহরা কামদা একাদশী ব্রত পালন করিয়াছি, উহার সর্বপ্রকার ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করিলাম। এই পুণ্যের প্রভাবে তাহার রাক্ষসত্ব দূর হোক। ললিতার পুণ্য ফল প্রদানে এর বাক্য উচ্চারণ মাত্রে সেই স্থানে দণ্ডায়মান ললিত পাপশূন্য হইয়া দিব্যদেহ প্রাপ্ত হইল। তাহার রাক্ষসত্ব দূর হওয়ায় পুনরায় নিজ গন্ধর্ব দেহ পাইয়া ও রত্নালঙ্কার আদি দ্বারা বিভূষিত হইয়া ললিতার সহিত মিলিত হইল এবং তাহারা বিমানে আরোহণপূর্বক নিজ গন্ধর্ব লোকে গমন করিল।
হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। মনুষ্যগণের হিত কামনায় এই ব্রত কথা তোমার নিকট বর্ণন করিলাম। ইহা ব্রহ্মহত্যাদি পাপ বিনাশক এবং পিশাচত্ব বিমোচক। ইহা হইতে ত্রিলোকে শ্রেষ্ঠ কোনো ব্রত নাই। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পঠন ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। তো সবাই ভালো করে এই একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ, দণ্ডবত রাধে।